এই যে শুনছেন, এই যে আমি জানি তো আপনি ঘুমান নাই।
জানো যখন ডাকতেছো কেন? যা বলার বলে ফেলো।
আমি শুভ কোথায়? পুরো খাট তো আপনি নিজে দখল করে রেখেছেন।
আমার পাশে তোমার ঘুমানোর কোনো জায়গা নেই।
আপনি মনে হয় জানেন না, বউয়ের পাশেই তো জামাই ঘুমায়।
আমি কি কখনো কাউকে বলেছি আমি তোমার বউ, তুমি আমার জামাই?
তাতে কি, বউ হয়ে যখন আসছেনই তখন বউয়ের মর্যাদা তো দিতেই হয়।
প্যাচ খেলতেছো? এইসব প্যাচ এখানে চলবে না, অন্য জায়গায় গিয়ে যত পারো খেলো।
আমি এইখানে ঘুমাবো। দেখি ওটা।
মুখে কিছু বলবো নাকি করে দেখাবো?
না না আপনার কিছু করার দরকার নেই, হ্যাঁ আপনি বরং এইখানেই ঘুমান। আসি, গুড নাইট।
অমি, হ্যাঁ অমি,
চান্দু উঠো বাবা, চান্দু উঠো।
তুই এইখানে ঘুমিয়েছিস কেন?
অমির মা এইখানে ঘুমাবে না তাহলে কোথায় ঘুমাবে?
কি আবল তাবল বলতেছো তুমি?
আমি ঠিকই বলতাছি, তুমি ঠিক নাই। তোমার ছেলে কঠিন প্যাচে পড়ছে। চান্দু এখন তুমি কই যাইবা?
আমি কোথাও যাব না আব্বা, আমার প্যাচ নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই।
আহা কি আনন্দ! এই কামলা, এবার জিলাপি বেশ সামলা, নতুন বউ চালাও হামলা।
এই চলো
চলো মানে কোথায় যাব?
শপিং এ যাব।
আমি কেন যাবো?
কি আশ্চর্য, আমি কি একসাথে থাকবো নাকি?
আপনাকে থাকতে বলছে কি?
তুমি বলেছো। তুমি
আমি বলছি মানে? আমি আবার কখন বললাম?
আমার বিয়ের আসলে তুমি কান্নাকাটি করে বলো নাই তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এই জন্য আমি তোমার সাথে থেকে তোমার জীবন রক্ষা করতেছি। কি আব্বা, ঠিক বলছি না?
একদম ঠিক। আরো কঠিন করেন আম্মা।
কি
প্যাস।
যতই কঠিন করেন শপিং কে আমি কোথাও যাব না।
তুই তো যাবি, তোর বাপও যাবে।
আম্মা।
সরি আব্বা, মিস্টেক। এই যাবা না? রাতের কথা মনে নাই?
সি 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 আম্মা, রাত্রের আলাপ আমাদের মুরব্বীর সামনে না বললে হয় না।
আবার টাকা দাও।
আহা কি আনন্দ, এক টাকাও তো দিতে পারবো না। ওরে কামলা এবার সামলা। আম্মা চালাও হামলা।
জি আব্বা।
কই চলো।
আমার কাছে টাকা নাই।
টাকা নাই না? তোমার হাতে ওই যে ঘড়িটা আছে না, ওইটা বিক্রি করে আমাকে শপিং করে দিবা। চলো।
কি বলতেছে এসব?
আরে চলো তো।
আরে
আরে লক্ষ্মী মেয়ে ভেবে তোকে নিলাম তোরই পিছু রে, দোষী হয়ে কেড়ে নিলি যা ছিল সব কিছু রে। লালবাগের লাল দেয়ালে বসে বসে তোর খেয়ালে টিকেট দিয়ে চোখ মুছেছি শেষে রে। অপেক্ষাতে আমায় রেখে সব সখীদের ডেকে ডেকে মজনু বলে মজা নিলি শেষে রে। বুঝলি না রে মনটাই আমার ও ডিজিটাল লাইলি রে। লক্ষ্মী মেয়ে ভেবে তোকে নিলাম তোরই পিছু রে, দোষী হয়ে কেড়ে নিলি যা ছিল সব কিছু রে। গুলিস্তানের ঝালমুড়ি বউবাজারের রেশমি চুড়ি, ভেবেছিলাম তোকে কিনে দেব রে। কি নাচন তুই নাচালি আশায় আমার ঘুরে বালি, স্বপ্ন গেল আজিমপুরের কবরে। তোর পিড়িতে অন্তর পুইরা ছাই ছাড়া নাই কিছু রে। লক্ষ্মী মেয়ে ভেবে তোকে নিলাম তোরই পিছু রে, দোষী হয়ে কেড়ে নিলি যা ছিল সব কিছু রে। ভেবেছিলাম তোকে নিয়ে যাবো রে চকবাজারে, ক্ষীর কাবাব লাচ্ছি খাবো আর জিলাপি ভাজারে। বুঝে আমার চোখের ভাষা দিয়ে বুকে কত আশা, বেচারা মনটা নিয়ে খেললি তামাশা।
আর কত,
কি কত?
আর কত এইভাবে আমাকে জ্বালাবেন?
এই কথা বলতে আপনার একটুও লজ্জা করে না?
লজ্জাটা তো আপনার হওয়া উচিত, আমার পিছনে বেহায়ের মতো পড়ে আছেন।
বিয়ের আসরে একটা মেয়ে সব লোকের সামনে অপদস্থ হয়েছে, তার বাবা মা অপদস্থ হয়েছে, এটা কি খুব সাধারণ একটা বিষয়? এর মর্ম বোঝেন আপনি?
আচ্ছা, সেই জন্য আমি সরি।
বাহ, সরি, এই একটা শব্দতেই সবকিছু শেষ। বিয়ের আসর থেকে বিয়ে ভাঙা ব্যাপারটা এত সহজ?
দেখেন, আমি মজা করতে যেয়ে এমনটা হয়েছে,
আপনার এই মজা করার জন্য আরেকজনের জীবন নষ্ট হয়ে যেতে পারে, সেটা কি আপনি জানেন? আর কিছু মানুষের কাজই হচ্ছে প্যাচ লাগানো, কারণেও প্যাচ লাগায়, অকারণেও প্যাচ লাগায়। এর ফলে মানুষ কতটা বিপদে পড়তে পারে সেই ধারণা আছে আপনার?
এটা আমার একটা অভ্যাস। আমি জানি জিনিসটা খারাপ, কিন্তু কি করব, তারপরও এই প্যাঁচ লাগানোর স্বভাবটা আমি ছাড়তে পারছি না।
কই থেকে পাইছেন এই স্বভাব?
কথায় আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধুদের পাল্লায় পড়ে। আগে পার্কে যাইতাম, যেখানে প্রেমিক প্রেমিকা দেখতাম তাদের মধ্যে একটা প্যাচ লাগাই দিতাম। তাদের বিপদে পড়া মুখ দেখে খুব মজা পাইতাম। তারপর থেকে মানুষের এই বিপদে পড়ার যে একটা চেহারা না, এটা থেকে এত মজা লাগতো। তারপর থেকে না এই বিপদে পড়া মুখ দেখাটা আমার একটা নেশায় পরিণত হয়ে গেল। তারপর থেকে মানুষকে বিপদে ফেলাইতাম আর মজা নিতাম।
এখন বোঝেন তাহলে নিজের বেলায় কেমন লাগে? আমি চাইলে আপনাকে জেলের ভাতও খাওয়াইতে পারতাম।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আমার জীবনে এমন একটা ঘটনা দরকার ছিল। বিশ্বাস করেন, এখন আমার চোখ খুলে গেছে। আমি এখন থেকে আর এসব করব না,
প্রমিস?
প্রমিস। তাহলে এখন
তাহলে এখন কি আপনাকে ছেড়ে দিব? যান, ছেড়ে দিলাম। কি ব্যাপার, যান না কেন?
আপনি কি আমাকে বিয়ে করবেন?
আপনার মতো জিলাপির সাথে জীবনেও না। যান।
আপনি?
হ্যাঁ, আমি বৃষ্টি। আপনি কে?
আমি কে মানে?
মানে আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম অমি। আপনি জাননি?
যাবো কেন, আপনি না বললেন বিয়ে করবেন, তাই ভাবলাম জীবনে আর আছে কি, থেকেই গেলাম।
আরে ওইটা তো আমি এমনি এমনি বলছি, ভদ্রতার খাতিরে বলছি।
আমি জানি কি ভাবছেন, আপনাকে আমি এমনি এমনি ছেড়ে দিব? জিলাপির প্যাচ দেখছেন, এই বৃষ্টির প্যাচ আপনি দেখেন নাই। আর আপনার মতো ফালতু ছেলেকে বিয়ে করব আমি, এটা কল্পনাতেও আইনেন না।
তাহলে আপনি এখনো এখানে পড়ে আছেন কেন?
প্রতিশোধ নেওয়া এখনো শেষ হয় নাই।
ভয়ঙ্কর প্যাচের ভিতরে পড়লাম তো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
ওই তুমি চুপ করবা?
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
খুব মজা লাগতেছে না? আমিও বুঝাম, দিন আমারও আসবে।
দিন আসুক, ওরে কামলা আগে এইটা সামলা।
আচ্ছা তুমি কেমন বাপ? হ্যাঁ, তোমার পোলা বিপদে আছে আর সেই জায়গায় তুমি ফুর্তি করতেছো।
আমার বিপদে ফেলায় তুমি কি করতা? দাঁত কেলায় হাসতা। এখন আমি হাসুম, তুমি কাঁদবা।
দেখে নেব তোমাদের সব কয়টারে দেখে নেবো। আর ওই মেয়ে আছে না, ওই মেয়েকে বিয়ে করে সারাটা জীবন জ্বালাবো।
পারলে বিয়ে করে দেখা, ওর মতন বুদ্ধিমতী মেয়ে তোর মতন ছাগল জিলাপি পেঁচে বিয়ে করবে না।
ঠিক আছে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আহা কি আনন্দ আকাশে।